নমস্কার বন্ধুরা, Joiguru Rannaghor আপনাদের স্বাগতম। আমি আজকে এই যে পাঁপড়গুলো নিয়ে এসেছি, পাঁপড়গুলো আমি যে দিয়েছিলাম সাবুর পাঁপড়, এই যে এই সাবুর পাঁপড়গুলো আমি ভেজে দেখাবো। তো আপনাদের তো ভেজে আমি দেখাইনি, তো আমার শুধু দেওয়াই হয়েছে আর দেখানোটাই হয়েছে। আর এই যে আলুর পাঁপড়ও দিয়েছিলাম বড় বড় করে, তো এগুলো না আজকে আমি ভাজবো ভেজে। আমি আমাদের বাড়িতে সব বাচ্চারা টিউশনি পড়ে, তাদেরকে নিয়ে আজকে শেয়ার করব আর আপনাদের সাথেও শেয়ার করব, সেই জন্যই দেখাচ্ছি। তো আমি কড়াই চাপিয়ে দিয়েছি, আপনারা দেখুন। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে সাবুর পাঁপড়গুলা আমি চামচ দিয়ে দিয়ে দিয়েছিলাম, যেমন তেমন করে দিয়েছিলাম, তবুও এই যে কাপড় থেকে আমি বললাম ভিজিয়ে উঠাবো, এই যে ভিজিয়ে তুলেছি, সব একদম পুরোপুরি গোটা গোটা সব আছে। তো এগুলো আমি এখন ভাজবো, ভেজে দেখাবো। দেখুন সাবুর পাঁপড়গুলা, আর যে সাবুর পাঁপড়ের ভিতরে যে আমি যে চালের গুঁড়োটা একটু দিয়েছিলাম, সেই জন্য আরো বেশি সাদা লাগছে দেখতে। তা আমি অল্প অল্প করে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর। এবার আলুর পাঁপড়গুলো দিয়েছিলাম, সেগুলো আমি ভাজবো। তো আলুর পাঁপড়গুলো এই যে সুন্দর করে মানে যখন পিস পিস করি আমি তখন ভালো করে ধুয়ে দুবার তিনবার করে ধুয়ে যদি আপনারা পরিষ্কার করেন তাহলে আলুর পাঁপড় একদম সাদা ধবধবে হবে। তো আমার একটু তেলটা গরম হয়ে গেছে বেশি।
তো বন্ধুরা এই যে বাচ্চাদের সামনে নিয়ে চলে এসেছি। তো এখন এই যে বাচ্চারা সবাই অপেক্ষা করছে। তো তাহলে সবাই কি পাঁপড় খাবে? পাঁপড় খাবে তুমি? খাও, এখান থেকে নাও। খাওয়া শুরু করো একটা করে। এগুলো অনুষ্ঠান কেমন হয়েছে সব বলবি কিন্তু। হ্যাঁ দিয়েছি তোকে, পিছনে কে কে বাকি আছে? তো বন্ধুরা সাবুর পাঁপড় আর আলুর পাঁপড় আপনাদের সঙ্গে শেয়ার করেছি বানানো, আর বাচ্চাদের সঙ্গে খাবারের শেয়ারটা করলাম। তো কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।